তো হ্যালো বন্ধুরা, আপনারা যারা memefi coin withdraw করে নিয়েছেন ওকেএক্স ওয়ালেটে, কিন্তু আপনারা আপনাদের যে গ্যাস ফি লাগবে বা সুই লাগবে সেটার অভাবে কিন্তু আপনারা এখনও এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারেননি। তো আপনারা কিভাবে মূলত এক্সচেঞ্জারে নিয়ে যাবেন বা আপনারা কিভাবে গ্যাস ফি পাবেন সেটা আমি এই ভিডিওতে দেখে দেবো। ফ্রিতে আমি ধরেন আপনাদেরকে কিছু গ্যাস ফি দেবো, তো আপনারা ওইটা কিভাবে নেবেন সেটা আগে আমি দেখে দিই। তো সেটা নিতে হলে আমার ডিসক্রিপশান বক্সে আপনাদের আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা প্রথমে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাওয়ার পর আপনারা দেখে নেবেন এই গ্রুপটা আছে কিনা, বা সার্চ করেও রাখতে পারেন। তো এখানে গ্রুপ হয়ে যাওয়ার পর আমি একটা মেসেজ দেবো, তো মেসেজটা দেখবেন ভালোভাবে। তো দেখার পর নিচে কমেন্ট থাকবে, সেইখানে আপনারা কী করবেন, সেইখানে আপনারা এই এইখানে যাবেন প্রথমে। তো এখানে গিয়ে আপনারা এখানে সুই সার্চ করবেন, এস ওয়াই। তো সুই সার্চ করার পর এখানে এরকমভাবে অ্যাড করে নেবেন। তো অ্যাড হয়ে গেলে আপনারা নিচে যাবেন এবং এখানে সুই লেখা থাকবে এবং এই কপি এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন। তো কপি হয়ে গেলে আপনার এইখানে আপনারা পেস্ট করে দেবেন। তো এখানে মেসেজের অপশান থাকবে, তো পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পর আমি ঠিক টাইম মতো আপনাদেরকে আপনাদের গ্যাস ফি বা সুই দিয়ে দেবো। তো আপনারা ঠিক তারপর উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র কীভাবে নেবেন সেটা যদি আপনাদের জানা না থাকে সেটা আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের ভালোর জন্য তৈরি করেছি, তো ভিডিওটা আপনারা আমাকে সাপোর্ট দেখাবেন।